Hello students, Icon tutorials পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমরা রসায়ন তৃতীয় অধ্যায় আলোচনা করছি আজকে এই অধ্যায়ের তৃতীয় লেকচার। তো এখানে আমরা পরমাণুর মডেল নিয়ে আলোচনা করব। তো পরমাণুর মডেল, পরমাণুটার মডেল বলতে আসলে কি বোঝাচ্ছে, পরমাণু কেমন, পরমাণুতে কি আছে, কিভাবে আছে, এইসব বিষয়ে বিজ্ঞানীরা বিভিন্ন ধরনের ব্যাখ্যা দিয়েছেন। পরমাণু জিনিসটা তো অনেক ক্ষুদ্র, তাই না? তো এখানে কি কি আছে, কিভাবে আছে, কোন জিনিসটা কোথায় আছে, আমরা জানি যে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন আছে, এগুলো আমরা আগে থেকেই জানি।
জি স্যার। জি স্যার।
তো এগুলো কোথায় আছে, কিভাবে আছে, এই সম্পর্কে বিভিন্ন বিজ্ঞানী বিভিন্ন ধরনের বর্ণনা দিয়েছেন। এগুলোকেই বলা হচ্ছে মডেল। তো যাই হোক, রাদারফোর্ডের পরমাণু মডেলটাকে সৌর মডেল বলা হয়। সৌর মডেল, সৌর মডেল মানে এটা সৌরজগতের সঙ্গে এই মডেলটার মিল আছে, এই জন্য এটাকে বলা হচ্ছে সৌর মডেল। এবং রাদারফোর্ড পরমাণু সম্পর্কে তিনটি স্বীকার্য প্রদান করেন, তার বর্ণনায় তিনটি স্বীকার্য প্রদান করেন। স্বীকার্য তিনটা আমরা একটা একটা করে আগে পড়বো, তারপরে অন্যান্য আলোচনাগুলো করবো। দেখো, এক নম্বর স্বীকার্য, এটা 1911 সালে প্রদান করেন তিনি। পরমাণু মডেলটা কত সালে প্রকাশ করেন?
জি স্যার।
1911 সালে। এক নম্বর স্বীকার্য হলো পরমাণুর কেন্দ্রস্থলে একটি ধনাত্মক চার্জ বিশিষ্ট ভারী বস্তু বিদ্যমান।
লাগাই দাও।
এই ভারী বস্তুকে পরমাণুর কেন্দ্র বা নিউক্লিয়াস বলা হয়।
বাবা।
পরমাণুর মোট আয়তনের তুলনায় নিউক্লিয়াসের আয়তন অতি নগণ্য। নিউক্লিয়াসের পরমাণুর সমস্ত ধনাত্মক চার্জ ও প্রায় সমস্ত ভর কেন্দ্রীভূত। আবার পড়ছি, পরমাণুর কেন্দ্রস্থলে একটি ধনাত্মক চার্জ বিশিষ্ট ভারী বস্তু বিদ্যমান। এই ভারী বস্তুকে পরমাণুর কেন্দ্র বা নিউক্লিয়াস বলা হয়। পরমাণুর মোট আয়তনের তুলনায় নিউক্লিয়াসের আয়তন অতি নগণ্য। নিউক্লিয়াসে পরমাণুর সমস্ত ভর, ধনাত্মক চার্জ ও প্রায় সমস্ত ভর কেন্দ্রীভূত থাকে। আমি বলি, মনে করো এটা একটা পরমাণু, এটা একটা পরমাণু, এর একটা কেন্দ্র থাকবে, এরকম একটা কেন্দ্র থাকবে। এই কেন্দ্র ভারী বস্তু, এটা কিন্তু অনেক ভারী, এটাকে বলা হচ্ছে নিউক্লিয়াস।
জি স্যার।
কি নাম?
নিউক্লিয়াস।
নিউক্লিয়াস। এটার আয়তন আমি যদিও অনেক বড় করে আঁকছি, এটার আয়তন কিন্তু এত বড় না। পরমাণুর মোট আয়তনের তুলনায় এটা অতি নগণ্য, অনেক ছোট। এটার আয়তনটা অনেক ছোট, পরমাণুটার মোট আয়তনের তুলনায় এটা অনেক ছোট, বাট এটার ভর অনেক বেশি।
ছোট।
অনেক ছোট কিন্তু ভর বেশি, মানে পরমাণুর যে ভর, সমস্ত ভর এই জায়গায় থাকে, পরমাণুর সমস্ত ভর এই জায়গায় থাকে। আমি একটা জিনিস বলে রাখি আগেই, এখানে প্রোটন আর নিউট্রন থাকে, এইগুলো কিন্তু ভারী বস্তু, তাই না?
জি স্যার।
যে কণিকা, পরমাণুর যে কণিকাগুলো আছে, সেই কণিকাগুলোর মধ্যে প্রোটন আর নিউট্রন বেশি ভারী।
জি স্যার।
এই ভারীগুলো সব কোথায় থাকে?
নিউক্লিয়াস।
নিউক্লিয়াসে থাকে। আবার আরেকটা জিনিস বলি, এই যে তোমাদের পরমাণুর যে কণিকাগুলোর আধান সম্পর্কে পড়ছো, বর্ণনা পড়ছো, তাই না? প্রোটনের আধান হইল প্লাস, নিউট্রনের আধান হইল নিউট্রাল, জিরো, মানে ওর কোনো আধান নাই। ইলেকট্রনের আধান হইল মাইনাস।
nine।
তো এখানে প্রোটন আর নিউট্রন থাকে, তার মানে সমস্ত প্লাস যেগুলো আছে সব প্লাস ধনাত্মক আধানগুলো কিন্তু পরমাণুর কেন্দ্রে থাকে।
জি স্যার।
তাহলে পরমাণুর কেন্দ্রটা কেমন? ভারী।
ভারী।
আয়তন কেমন? অনেক কম।
আচ্ছা, আধান কেমন? প্লাস। সমস্ত প্লাসগুলোই থাকে কোথায়? ধনাত্মক আধানগুলোই কোথায় থাকে?
নিউক্লিয়াস।
নিউক্লিয়াসে থাকে। যদিও প্রোটন এবং নিউট্রন থাকে, নিউট্রনের আধান নাই, কিন্তু ধনাত্মক আধান বিশিষ্ট সব প্রোটন কিন্তু নিউক্লিয়াসেই থাকে।
নিউক্লিয়াস থাকে।
এটা হলো প্রথম স্বীকার্য। দুই নম্বর স্বীকার্য দেখো, পরমাণু বিদ্যুৎ নিরপেক্ষ, মানে পরমাণুর আধান নাই, মোট আধান শূন্য, নিরপেক্ষ মানে আধান শূন্য, ঠিক আছে। অতএব নিউক্লিয়াসের ধনাত্মক চার্জযুক্ত প্রোটন সংখ্যার সমান সংখ্যক ঋণাত্মক চার্জযুক্ত ইলেকট্রন পরমাণু নিউক্লিয়াসকে পরিবেষ্টিত করে রাখে। বলছে নিউক্লিয়াসের ধনাত্মক চার্জযুক্ত প্রোটন সংখ্যার সমান সংখ্যক ঋণাত্মক চার্জযুক্ত ইলেকট্রন পরমাণু নিউক্লিয়াসকে পরিবেষ্টিত করে রাখে। জিনিসটা একটু ক্লিয়ার করি। মনে করো এখানে প্রোটন আছে 11টা প্রোটন আছে, তাহলে বাইরে বিভিন্ন কক্ষপথে এইভাবে 11টা ইলেকট্রন থাকবে। 1 2 3 4 5 6 7 7 8টা হবে, এতগুলো হবে না, ঠিক আছে। আচ্ছা, আর আরেকটা কক্ষপথ, এখানে অনেকগুলো কক্ষপথ থাকে, ঠিক আছে, অনেকগুলো কক্ষপথ থাকে। এখানে মনে করো একটা আছে 11টা, ঠিক আছে। তো এটার বিষয়ে আমরা পরে ব্যাখ্যা দেবো কেন এখানে আমি দুইটা দিলাম, তারপরে আটটা দিলাম, তারপরে একটা দিলাম, কেন দিলাম সে ব্যাখ্যা কিন্তু আমাদের পরে আছে, এই অধ্যায়ের শেষের দিকে আছে, ঠিক আছে।
জি।
যাই হোক, আমি বলছি যে পরমাণুর কেন্দ্রে যতগুলো প্রোটন থাকবে বাইরে ততগুলো ইলেকট্রন থাকবে। পরমাণুর কেন্দ্রে আমি কয়টা প্রোটনের কথা বললাম? 11টা। মনে করো একটা পরমাণুর কেন্দ্রে প্রোটন আছে 11টা, তাহলে ইলেকট্রনও হবে 11টা।
11।
বুঝতে পারছো কেন যে 11টা প্রোটনের আধান হলো +11 আর 11টা ইলেকট্রনের আধান হলো -11, তাহলে এটা যোগ করলে কত হয়?
11।
শূন্য হয় না? +11 আর -11 যোগ করলে কত হয়?
0।
শূন্য হয় না? তাহলে পরমাণুর মোট আধান কিন্তু শূন্য। নিউট্রনের কোনো হিসাব নেই, কেন? নিউট্রনের তো আধানই নাই, তাহলে তার হিসাব করার দরকার আছে কি?
9।
নাই। কি বুঝতে পারছো? তাহলে পরমাণুর কেন্দ্রে যতগুলো প্রোটন থাকে, কেন্দ্রের বাইরে বিভিন্ন কক্ষপথে ঠিক ততগুলো ইলেকট্রন থাকে, এবং পরমাণুর প্রোটনের আধানগুলো হলো প্লাস, ইলেকট্রনের আধানগুলো হলো মাইনাস, এবং এই প্লাসে মাইনাসে যোগ করলে শূন্য হয়, তার মানে পরমাণুর মোট আধানটা কিন্তু শূন্য।
ইলেকট্রন থাকে। মাইনাস।
এই জন্য বলা হচ্ছে যে পরমাণু বিদ্যুৎ নিরপেক্ষ, ঠিক আছে।
জি।
তারপরে 3 নম্বর যে স্বীকার্যটা, এটা আমরা একটু পড়ি। সৌরজগতে সূর্যের চারিদিকে ঘূর্ণায়মান গ্রহসমূহের মতো পরমাণুর ইলেকট্রনগুলো নিউক্লিয়াসের চারিদিকে অবিরাম ঘুরছে। দেখো, এই কথাটাই আমি বলতে চাচ্ছিলাম যে এটা হলো মনে করো সূর্য, সৌরজগতে মাঝখানে সূর্য থাকে, বাইরে গ্রহ থাকে, বিভিন্ন কক্ষপথে গ্রহ থাকে।
জি।
তা মনে করো এটা সূর্য আর ইলেকট্রনগুলো হলো গ্রহ। গ্রহ যেমন সূর্যকে কেন্দ্র করে ঘুরে, এই ইলেকট্রনগুলোও কিন্তু নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘুরে, বুঝতে পারছো? অবিরাম এরা ঘুরতে থাকে, এই কথাটা বলছে। আর কি বলছে? ধনাত্মক চার্জ বিশিষ্ট নিউক্লিয়াস ও ঋণাত্মক চার্জ বিশিষ্ট ইলেকট্রন সমূহের পারস্পরিক স্থির বৈদ্যুতিক আকর্ষণজনিত কেন্দ্রমুখী বল, ঘূর্ণায়মান ইলেকট্রনের কেন্দ্র বহির্মুখী বল পরস্পর সমান। দেখো, এই যে পরমাণুর কেন্দ্রটা, নিউক্লিয়াসটা কি ধরনের আধান বিশিষ্ট বলো, এদের চার্জ কিরকম? এটা হলো প্লাস, ধনাত্মক চার্জ বিশিষ্ট।
জি স্যার।
নিউক্লিয়াসটা কি ধরনের চার্জ বিশিষ্ট?
ধনাত্মক স্যার।
কেন ধনাত্মক চার্জ বিশিষ্ট? ওখানে প্রোটন আছে,
জি স্যার।
জি স্যার।
প্রোটন যেহেতু ধনাত্মক তার মানে নিউক্লিয়াসও।
ধনাত্মক।
আচ্ছা, আমি একটা ইলেকট্রনের কথা চিন্তা করি, এই ইলেকট্রনটা ধনাত্মক না ঋণাত্মক?
ঋণাত্মক।
সকল ইলেকট্রনই ঋণাত্মক, তাহলে স্পেসিফিক একটা ইলেকট্রন যদি আমি চিন্তা করি তাহলে এটা অবশ্যই ঋণাত্মক।
জি স্যার।
আচ্ছা, এই প্লাস এবং মাইনাস কিন্তু পরস্পরকে কি করে? আকর্ষণ করে, আকর্ষণ করে।
আকর্ষণ করে।
এরা পরস্পরকে কি করে?
আকর্ষণ।
আকর্ষণ করে। আচ্ছা, এই আকর্ষণটাকে বলা হচ্ছে স্থির বৈদ্যুতিক আকর্ষণ বল। কি বল?
স্থির বৈদ্যুতিক আকর্ষণ।
স্থির বৈদ্যুতিক আকর্ষণ বল। তাহলে নিউক্লিয়াস ইলেকট্রনকে কিন্তু তার দিকে কি করে? আকর্ষণ করে, টানে, তার দিকে টানে।
করে।
জি স্যার।
কিন্তু এই ইলেকট্রন কিন্তু নিউক্লিয়াসে আসে না, টানলে এখানে তো কাছে আসার কথা, টানে কিন্তু সে কাছে আসে না।
জি স্যার। আসে না।
কেন আসে না শোনো, ঘূর্ণায়মান ইলেকট্রনটা যখন ঘূর্ণায়মান থাকে তখন একটা কেন্দ্র বিমুখী বল সৃষ্টি হয়। একটা বস্তু যখন বৃত্তাকার পথে ঘুরে তখন তো বাইরের দিকে একটা টান অনুভব করে, বাইরের দিকে একটা বল অনুভব করে, কেন্দ্র বিমুখী বল। মানে এটা হলো কেন্দ্র, কেন্দ্রের বিমুখী মানে বাইরে, কেন্দ্রের বিপরীতে সে একটি বল অনুভব করে, এটাকে বলা হয় কেন্দ্র বিমুখী বল।
বাইরে।
আর নিউক্লিয়াস যে ইলেকট্রনকে টানে এটা কোন দিকে টানে? কেন্দ্রের দিকে টানে, এটা হলো কেন্দ্রমুখী বল। তো এই যে নিউক্লিয়াস ইলেকট্রনটিকে টানতেছে, সে যত বলে টানে, ঠিক এই ইলেকট্রনটির ঘূর্ণনের ফলে যে কেন্দ্র বিমুখী বলটা বাইরের দিকে সৃষ্টি হয় সেই বলটা পরস্পর সমান হয়। মানে এই আকর্ষণ বল এবং এই কেন্দ্র বিমুখী বল পরস্পর সমান।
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 তাহলে একটা বস্তুকে, একটা ইলেকট্রনকে দুই দিকে সমান বলে যদি টানা হয় তাহলে কি হবে? সে কিন্তু এই দিকেও যাবে না, এই দিকেও যাবে না, সে নির্দিষ্ট কক্ষপথে ঘুরতেই থাকবে।
ওইদিকে ঘুরতে থাকে।
কি জিনিসটা বুঝতে পারছো?
জি স্যার।
এই 3 নম্বর তোমার স্বীকার্যটাতে এই কথাটাই বলছে যে ইলেকট্রনের নিউক্লিয়াসের সঙ্গে ইলেকট্রনের যে আকর্ষণ বল এবং ঘূর্ণনের ফলে উৎপন্ন যে কেন্দ্র বিমুখী বল, এই বল দুইটা পরস্পর সমান হওয়ার কারণে ইলেকট্রনটা একটা নির্দিষ্ট কক্ষপথে ঘুরতে থাকে। এই হলো রাদারফোর্ডের পরমাণু মডেল। পরমাণু মডেলের যে তিনটি স্বীকার্য, তিনটি স্বীকার্য তোমরা একটু ভালো করে মুখস্থ করবা, এবং এই মডেলের কিছু সীমাবদ্ধতা আছে, সীমাবদ্ধতাগুলো আমরা আলোচনা করবো, ঠিক আছে? সীমাবদ্ধতাগুলো আমরা একটু দেখে নিই।
সীমাবদ্ধতা বলতে আসলে বোঝাচ্ছে কিছু ত্রুটি আর কি, কিছু ত্রুটি, ঠিক আছে?
জি স্যার।
তো এই ত্রুটিগুলো কি কি দেখো। এক নম্বর বলছে সৌরমণ্ডলের গ্রহসমূহ সামগ্রিকভাবে চার্জবিহীন, অথচ ইলেকট্রন সমূহ ঋণাত্মক চার্জযুক্ত। দেখো আমাদের এই যে ইলেকট্রনগুলোকে কার সঙ্গে তুলনা করা হয়েছে? গ্রহের সঙ্গে।
জি স্যার।
আমরা জানি যে গ্রহগুলোর কোনো চার্জ নাই, গ্রহগুলোর কোনো চার্জ নেই, ওরা হলো চার্জবিহীন।
চার্জ নেই।
কিন্তু ইলেকট্রনগুলো কিন্তু চার্জযুক্ত, ঋণাত্মক চার্জযুক্ত। কি ধরনের চার্জযুক্ত?
জি।
ঋণাত্মক চার্জযুক্ত। তাহলে গ্রহের সঙ্গে ইলেকট্রনের তুলনাটা কিছুটা হলেও ভুল আছে, নাকি?
জি স্যার।
এই যে একটা নিরপেক্ষ বস্তুর সঙ্গে একটা চার্জযুক্ত বস্তুর তুলনা করা হয়েছে। তারপরে 2 নম্বরে দেখো, ম্যাক্সওয়েলের তত্ত্বানুসারে কোনো চার্জযুক্ত বস্তু বা কণা কোনো বৃত্তাকার পথে ঘুরতে থাকলে তা ক্রমাগত শক্তি বিকিরণ করবে এবং তার আবর্তন চক্রও ধীরে ধীরে কমতে থাকবে। সুতরাং ইলেকট্রন সমূহ ক্রমশ শক্তি হারাতে হারাতে নিউক্লিয়াসে প্রবেশ করবে। অর্থাৎ রাদারফোর্ডের পরমাণু মডেল অনুসারে পরমাণু সম্পূর্ণভাবে একটি অস্থায়ী অবস্থা প্রাপ্ত হবে, অথচ পরমাণু থেকে ক্রমাগত শক্তি বিকিরণ বা ইলেকট্রনের নিউক্লিয়াসে প্রবেশ কখনোই ঘটে না। বিষয়টা একটু ক্লিয়ার করি। এটা মনে করো নিউক্লিয়াস, এটা ধনাত্মক চার্জযুক্ত, এটা মনে করো একটা ইলেকট্রন, এটা ঋণাত্মক চার্জযুক্ত। এটা যখন বৃত্তাকার পথে ঘুরবে, ম্যাক্সওয়েলের তত্ত্ব অনুসারে বলছে যে যখন এটা ঘুরবে তখন সে শক্তি বিকিরণ করবে, শক্তি ছেড়ে দিবে।
জি স্যার।
শক্তি ছেড়ে দিলে কি হবে? সে আস্তে আস্তে কিন্তু তার ভরটা কমে যাবে, সে আস্তে আস্তে কিন্তু নিউক্লিয়াসের কাছে চলে আসবে। এইভাবে ঘুরবে আর আস্তে আস্তে কি হবে? কাছে আসবে।
কাজ
এই যে এইভাবে আস্তে আস্তে কাছে আসবে, কাছে আস্তে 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 কোনো এক সময় কি হবে? সে নিউক্লিয়াসে পতিত হবে। জিনিসটা বুঝতে পারছো? এইভাবে আস্তে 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 সে নিউক্লিয়াসের সঙ্গে মিশে যাবে। ইলেকট্রনটা কোনো এক সময় নিউক্লিয়াসের সঙ্গে মিশে যাবে।
জি স্যার।
নিউক্লিয়াসের সঙ্গে যদি মিশে যায় তাহলে তো আর পরমাণুটাই থাকবে না, ইলেকট্রন প্রোটন সব একখানে হয়ে গেল, তখন আর পরমাণুটাই থাকবে না।
জি স্যার।
কিন্তু বাস্তবে এই ঘটনাটা ঘটে না। যাই হোক, এটা হলো একটা ত্রুটি, ঠিক আছে? তারপরে দেখো এখানে যে চিত্রটা দিচ্ছে সেটা কিন্তু ওই ধরনের চিত্র। মনে করো একটা ইলেকট্রন এই যে ঘুরতেছে এবং ঘুরতেছে আস্তে আস্তে, কিন্তু সে তার আবর্তন চক্রটা ছোট হয়ে আসতেছে।
জি স্যার।
এই ঘুরতে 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 সে কোনো এক সময় কি হচ্ছে? নিউক্লিয়াসে পতিত হচ্ছে। এই জিনিসটাই বলছে। পরমাণুর 3 নম্বর বলছে পরমাণুর বর্ণালী গঠনের কোনো সুষ্ঠু ব্যাখ্যা এই মডেল দিতে পারে না। পরমাণু যে বর্ণালী গঠন করে, পরমাণু থেকে যে বিভিন্ন বর্ণের আলো নির্গত হয়, বিকিরিত হয়, সে তার কোনো ব্যাখ্যা কিন্তু রাদারফোর্ডের পরমাণু মডেলে দেওয়া হয়নি। এটাও কিন্তু তার একটা সীমাবদ্ধতা বা ত্রুটি। কেন পরমাণু সম্পর্কে তার বর্ণনা দিছে, মডেল একটা পরমাণু মডেল, তো পরমাণুর সমস্ত বিষয় ওখানে উল্লেখ থাকার কথা, তো বর্ণালী সম্পর্কে কোনো উল্লেখ ওখানে নেই, এটা একটা তার ত্রুটি।
আবর্তনশীল ইলেকট্রনের কক্ষপথের আকার ও আকৃতি সম্বন্ধে কোনো ধারণা রাদারফোর্ডের মডেলে দেওয়া হয়নি। এই যে ইলেকট্রনগুলো যে ঘুরে বিভিন্ন কক্ষপথে ঘুরে, এগুলোর আকার কেমন, বৃত্তাকার, চতুর্ভুজের মতো, ত্রিভুজের মতো, উপবৃত্তের মতো, কিসের মতো, এটা কিন্তু কোনো কিছু বলা হয়নি। তাহলে এটাও একটা ত্রুটি। একাধিক ইলেকট্রন বিশিষ্ট পরমাণুতে ইলেকট্রনগুলো নিউক্লিয়াসে কিভাবে পরিভ্রমণ করে তার কোনো উল্লেখ এ মডেলে নেই। যদি অনেকগুলো ইলেকট্রন থাকে, আমি যেমন অনেকগুলো ইলেকট্রন প্রথমে দুইটা দিছি, তারপরে একটা দিছি, তারপরে একটা দিছি, এইভাবে দিছি কিনা, কিন্তু এটা কেন দিলাম, কি কি জন্য দিলাম, কিভাবে থাকবে, এইসব বিষয়েও কিন্তু কোনো আলোচনা রাদারফোর্ডের পরমাণু মডেলে নাই। এগুলাই হলো রাদারফোর্ডের পরমাণু মডেলের সীমাবদ্ধতা, ঠিক আছে। যাই হোক, আমরা পরবর্তী ভিডিওতে বোর মডেল সম্পর্কে আলোচনা করবো। রাদারফোর্ডের পরমাণু মডেলের যে ত্রুটি বিচ্যুতি আছে, সীমাবদ্ধতা আছে, তার অধিকাংশই কিন্তু সংশোধন করে বোর মডেল প্রকাশিত হয়েছে। আমরা নেক্সট ক্লাসে বোর মডেল নিয়ে আলোচনা করব। Thank you.